আসসালামু আলাইকুম। রাশিয়া গমনে ইচ্ছুক প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য একটি বিশাল সুখবর। রাশিয়ার ব্যবসা শিপ বিল্ডিং কমপ্লেক্সে বিশাল একটি নিয়োগ এসেছে। প্রায় 295 জন লোক নেওয়া হবে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে। স্যালারি হবে প্রায় 60,000 টাকার কাছাকাছি। তো আপনাদের যাদের ওয়েল্ডিংয়ের দক্ষতা আছে এবং অভিজ্ঞতা আছে বা জাহাজ নির্মাণ শিল্পে কাজ করার অভিজ্ঞতা আছে, আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন। তো আমরা বিস্তারিত এখানে দেখব আপনারা কখন আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, কত টাকা খরচ হবে। যারা যেতে ইচ্ছুক দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা ভিডিওটি নতুন দেখতেছেন তাদের নিকট একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ভিডিও রেগুলার আপডেট পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো আসুন দেখে নেই বিস্তারিত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে রাশিয়ার বেজ্জা শিপ বিল্ডিং কমপ্লেক্সে দক্ষ পুরুষকর্মী নিয়োগ। প্রথম পোস্টটি হচ্ছে শিপ পেইন্টার। এই পোস্টে লোক নিবে 100 জন, স্যালারি হবে 45,000 রুবেল। অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে জাহাজ নির্মাণ শিল্পে কমপক্ষে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যারা দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্য দেশে আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ঠিক আছে। দ্বিতীয় পোস্টটি হচ্ছে মেটাল শিপ হাল ফিল্টার। এই পোস্টে লোক নিবে 50 জন, স্যালারি হবে 55,000 রুবেল। এই পোস্টের অভিজ্ঞতা সেম। তৃতীয় পোস্টটি হচ্ছে শিপ আউটফিটিং অ্যাসেম্বলার। এই পোস্টে লোক নিবে 25 জন, স্যালারি হবে 50,000 রুবেল। অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা সেম। চতুর্থ পোস্টটি হচ্ছে শিপ পাইপ ফিল্টার। এই পোস্টে লোক নিবে 50 জন, স্যালারি হবে মাসে 55,000 রুবেল। পঞ্চম পোস্টটি হচ্ছে marine machine fitter. এই পোস্টে লোক নিবে 50 জন, স্যালারি হবে 55,000 রুবেল। ষষ্ঠ পোস্ট হচ্ছে ওয়েল্ডার। এই পোস্টে লোক নিবে 10 জন, স্যালারি 55,000 রুবেল। সপ্তম পোস্টটি হচ্ছে ইন্টারপ্রেটার বা দোভাষী, ইংরেজি এবং রাশিয়ান হতে বাংলা, ইংরেজি অথবা রাশিয়ান হতে বাংলা যারা ট্রান্সলেট করতে পারবেন তারা। এই পোস্টে লোক নিবে 10 জন, স্যালারি হবে 48,000 রুবেল। এই পোস্টের জন্য প্রার্থীকে অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট হতে হবে এবং স্বনামধন্য প্রতিষ্ঠানে দোভাষী হিসেবে কাজ করার কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কনভার্সন রেটটি দেখিয়ে দিয়েছে 1 রুবেল সমান বাংলাদেশি টাকা আনুমানিক 1 টাকা 30 পয়সা। তো কিছু শর্তাবলী আছে, আসুন দেখে নিই শর্তাবলী। রাশিয়া গমনের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে এবং রাশিয়ান ভাষায় পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকতে হবে। চাকরির চুক্তি 1 বছর এবং পরে নবায়ন করা যাবে বা রিনিউ করা যাবে। শিক্ষানিবেশকাল 3 মাস।
প্রয়োজনীয় আসবাবপত্র সহ টাকা এবং প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। খাবার কর্মী নিজে ব্যবস্থাপনায় নিজে বহন করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি দেবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বছরে 3 থেকে 5 মাস -11 থেকে -30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। ঠান্ডা অথবা অ্যালার্জি প্রবণতা থাকলে আবেদন না করার জন্য অনুরোধ করেছে। তারপর 9 নম্বর হচ্ছে ক্রমিক নং 7 পদের জন্য রাশিয়ান ভাষা হতে বাংলা ভাষায় দুভাষী হিসেবে বর্তমানে কর্মরতদের অগ্রাধিকার প্রদান করা হবে, এই যে এই পোস্টের জন্য। অন্যান্য শর্তাবলী রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো আসুন দেখে নিই কী কী কাগজপত্র লাগবে, কত টাকা খরচ হবে এবং আপনারা কখন কত তারিখের ভিতরে আবেদন করতে হবে। নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ 56,350 টাকা প্রদান করতে হবে। এছাড়াও মেডিকেল ফি বাবদ 2,000, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ 10,200 টাকা সহ আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের নিম্ন বর্ণিত রেজিস্ট্রেশন লিঙ্কে আবেদন করে 100 টাকা ফি প্রদান করতে হবে এবং ফি প্রদানের রসিদ সংগ্রহ করতে হবে। ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সার্টিফিকেট, ট্রেনিংয়ের সনদ, পাসপোর্টের রঙিন কপি, ফি প্রদানের রসিদ এবং অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেল হতে প্রদত্ত লিঙ্কে আগামী 23/6/2024 অর্থাৎ এই মাসের 23 তারিখ বিকাল 3টার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। বললে যে invitation letter, visa, work permit ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্রাদি দাখিলের পর প্রার্থী রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে বোয়েসেলে দাখিলকৃত পে অর্ডারটি বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। ঠিক আছে, বুঝতে পারছেন। আর একটি নোটিশ হচ্ছে বেজদা শিপ বিল্ডিং কমপ্লেক্সের জন্য গত 28/5/2024 তারিখে প্রকাশিত বিজ্ঞাপনে সংশ্লিষ্ট পদে আবেদনকৃত প্রার্থীদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। যারা আগে এই পোস্টের আবেদন করেছেন গত মাসের 28 তারিখে যে সার্কুলারটি হয়েছিল, যারা আবেদন করেছেন তাদের আর এখন আবেদন করতে হবে না। তো রেজিস্ট্রেশন লিঙ্কটি হচ্ছে এটি, এই যে দেখতেছেন, এই লিঙ্কে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে এই যে আবেদন লিঙ্ক, এই লিঙ্কে গিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন বা আবেদন করবেন। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে যে বোয়েসেলের যে বন্ধু কল সেন্টার আছে সেখানে ফোন করে জেনে নেবেন। তো এই ছিল বিস্তারিত ভিডিওটি। আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় বোয়েসেলে যোগাযোগ করবেন আর অথবা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই যে সাবস্ক্রাইব বাটনটি আছে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।